আম পোড়ার শরবত, এটা দাদি নানি কিংবা তাদেরও মা দাদি নানিদের এই রেসিপিটা। তো এই রেসিপিটা অনেক আদিম। প্রথমে আমি দুইটা আমকে একটু আগুনে পুড়িয়ে নিচ্ছি, তারপরে আমি কিছুটা হামানদিস্তায় কিছুটা আর কি পুদিনা পাতা, একটু বিট লবণ আর দুইটা কাঁচামরিচ দিয়ে থেতো করে নিচ্ছি। বিট লবণ দেওয়ার কারণ এখনই হচ্ছে এটা যাতে একটু এটা থেতো করতে সুবিধা হয়। তো আমি এই হামানদিস্তা দিয়ে খুব ভালো করে থেতো করে নিচ্ছি। কেউ চাইলে শিলপাটায়ও কিন্তু একটু বেটে নিতে পারে, আর চাইলে কেউ ব্লেন্ডারেও কিন্তু ব্লেন্ড করে নিতে পারে। তারপরে আমি পোড়ানো আম থেকে এই খোসাটা ছাড়িয়ে ফেলছি এবং খুব ভালো করে ধুয়ে নিতে হবে খোসা ছাড়িয়ে। খোসা ছাড়ানো হয়ে গেলে ধোয়ার পরে একটু আমি এটাকে মাখিয়ে নিব। কেউ চাইলে হাতের সাহায্যে মাখিয়ে নিতে পারে কিংবা হামানদিস্তার এই অংশটা দিয়েও কিন্তু মাখিয়ে নিতে পারে। আবার চাইলে ওই যে বললাম ব্লেন্ডারেও কিন্তু এটাকে মাখিয়ে নিতে পারে। তো আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ চিনি দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিলাম ওই যে থেতো করা মশলাটা। আম পোড়া শরবতে কিন্তু কমন এই মশলাগুলোই ব্যবহার করা হয়। তো এখন যেহেতু অনেক বেশি গরম পড়েছে তাই আমি এখানে শুকনা মরিচ পোড়ানোটা ব্যবহার করিনি, এখানে আমি কাঁচামরিচটাই ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি, আরও দিয়ে দিলাম আর এক কাপ পরিমাণ পানি। তারপরে আমি হাত দিয়ে এইটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি, যেই আমগুলো আর কি আছে লেগে আঁশের সাথে সেগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এখন যেহেতু আমগুলো বেশ শক্ত হয়ে গেছে আঠি, তো আমি সেগুলোকে এখন উঠিয়ে নিচ্ছি। তো নেওয়ার পরে আমি একটা হ্যান্ড উইক্স নিয়ে এটাকে আমি একটু গুলিয়ে নিচ্ছি। এই যে বললাম বাসায় যদি ব্লেন্ডার না থাকে তো হচ্ছে এভাবেই কিন্তু ডাল ঘুঁটি দিয়েও এটাকে রেডি করে নেওয়া যাবে। তো হয়ে গেল। তো এখন আমি এটাকে পুদিনা পাতা বরফ কুচি দিয়ে সার্ভ করে নিচ্ছি। আমি এটাকে সেকে নিইনি, কেউ চাইলে সেকে নিতে পারে। আর এটা হচ্ছে খেলে কিন্তু পেটটা একেবারেই ঠান্ডা হয়ে যায়। তো এটাও একটা গরমের দিনে খুব হেলদি একটা ড্রিঙ্কস বলবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে অনেক অনেক ভালো থাকেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.